শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আল্লাহ এবং বাইতুল মামুর ও সিদরাতুল মুনতাহা কোথা থেকে আসলো? সমাজ বারো সালে বরিশাল তাবলিগ জামাতে যাওয়ার পর কিতাবের মধ্যে পেলাম যে দেখতে দেখতে দেখলাম মালায়ে আলা অর্থাৎ আল্লাহর আরশ এবং বায়তুল মামুর ও সিদরাতুল মুনতাহা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ নাম।
অমনি রে, আমারটা অমনি দে, আমি তো বুঝি না।
এরই সাথে দেখলাম এই কোরআনে উনিশ শতাংশ সংখ্যা দেখে আমার মনে মনে জাগলো যে এই মসজিদ এবং মাদ্রাসা কিভাবে প্রতিষ্ঠাতা করা প্রতিষ্ঠা করা যায়। হাসরের দিন, কিয়ামতের দিনে, হাসরের দিনে একমাত্র আরশে আযীমের ছায়ার তলে আপনার স্থান পাওয়া যাবে, আর কোনো ছায়া থাকবে না। সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে এই ধরনের একটা নাম, এই নাম খুব ব্যতিক্রম কর্মী নাম। আমরা যারা আজকে উপস্থিত এবং যারা এই মসজিদ এবং মাদ্রাসার সাথে সংযুক্ত থেকে বা দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়েও যারা সাহায্য করবে, ব্যক্তিগতভাবে তারা নিজের শ্রম দিয়ে সাহায্য করবে, তারাও যেন এই হাসরের দিনে আপনার এই ছায়ার তলে স্থান পান।
শেষ কইছেন রে, শেষ নি? হুম।
আল্লাহ যেন কবুল করে।
আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করো, আমিন ইয়া রাব্বাল।
আমিন আমিন।
তো আজকে আমরা হয়তো সূচনা করতেছি, কেন উনিশ শতাংশ জায়গা, সাত শতাংশ জায়গা হইল মসজিদের এবং বারো শতাংশ জায়গা হইল মাদ্রাসা, আঠারো শতাংশ জায়গার দলিলপত্র, রেকর্ড সব এখানে সংরক্ষিত আছে। এই জায়গাটা গর্ত ছিল, এই জায়গাটা মানুষের দানে আপনি এই জায়গাটা আপনার এই ভরাট করা হয়েছে। বিশ্বের সকল মুসলমান ভাই বোনদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সামর্থ্য অনুযায়ী মুসলমান এবং ওআইসিকে, ওআইসির মহাসচিব ওনারও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে অতি দ্রুত এটা বহুতল ভবনে নির্মিত হয়। আরও কিছু ভূমি কিনতে হবে। মসজিদ এবং মাদ্রাসার আমাদের কার্যক্রম নুরানির থেকে আরম্ভ করে হাফিজির থেকে আরম্ভ করে একেবারে টাইটেল পর্যন্ত আরো বড় আছে, ইন্টারন্যাশনাল পর্যায়ে আমরা তা পরিচালনা করার জন্য, কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা প্রচেষ্টা নিব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।